আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ১ মার্চ মাসের শুরু, রোজ শনিবার অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার ৭ মাইল হাটে। এটি শার্শা থানায় অবস্থিত ৭ মাইল হাট। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দর্শক, ইন্ডিয়ান বলদ। আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো, রোজার আগে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গরুটার জন্য কথাবার্তা কিন্তু চলছে, দরদাম চলছে। বেশ বড় সড়ো একটা গরু। আসসালামু আলাইকুম কাকা, কতগুলো আছে আজকে?
এই একটা
একটাই আছে। কি দরদাম হচ্ছে?
দর হচ্ছে 170 বলে, 70 170 বলে।
জি জি বলতেছে। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে 170 বলতেছে। আপনাদেরকে যদি দেখাই গরুটা ৭ মাইল হাট থেকে। জোড়া নেই কাকা? জোড়া নেই? জোড়া নেই, বাড়ি রয়েছে।
জোড়া বাড়ি রয়ে
এখন একটাই বিক্রি করবেন। দাঁতে কয়টা?
ছটা ছিল বা দুটো হয়ে।
মানে ৮ দাঁত, তাই তো? ৮ দাঁত হয়ে গেছে দর্শক, ৮ দাঁত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা। কি খামার পাটি দাম করতেছে?
আমার বাড়ি চাষি বাড়ি, উভয় বাড়ি
মানে দুয়ে পাটি দাম করতেছে। এখন চাচ্ছিলেন কত
দাম চাচ্ছে 195।
আর কত হলে বিক্রি করে দেবেন?
70 বললে 80 একটু ভাঙতি বলছে, 80 একটু উপরে উঠলি
মানে ৮০-র উপরে থাকলে কত?
180।
180। শুনলেন, 180-র উপরে থাকলে এই যে গরুটা কিন্তু কিনা বেচা করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ বড় সড়ো একটা গরু। গরু দেখা দেখি চলছে।
দালালের পিছনে ঘোরা যাবে না।
এই সাইডেও
আমাদের যারা হাটের দায়িত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দালাল বা কোনো ব্যাপারী পিছনে লাগা যাবে না।
বেশ কিছু বলদ।
6 দাঁত 4 দাঁত নিজে নিজে কও।
কোনো দালাল বা ব্যাপারীর পিছনে লাগা যাবে না। তাদের নির্বিঘ্নে কাজ করতে দিতে হবে। দালাল বা ব্যাপারী তাদের পিছনে লাগা যাবে না।
যার যে দায়িত্ব আছে কিনা।
কাকা কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
1,75,000 নেওয়া বাপ।
দাঁতে কয়টা?
দাঁত সরকার আছে ভাই,
কিনা বেচা?
70,000 নেবেন।
শুনলেন দর্শক, 1,70,000 হলে কিনা বেচা হবে এই যে গরুটা। কাকা আজকে সবচেয়ে কম দামে কত গরু আছে? কত গরু আছে?
160-এর গরু আছে, 180
আর সর্বোচ্চ 180। কতগুলো আছে আজকে?
গরু আছে তো, ছিল তো 40টে,
কিনা বেচা করতে করতে এখন কয়টা আছে?
এখন আছে 15টা মতন।
15টা মতন। আপনারা শুনলেন দর্শক, 40টা ছিল, 15টা মতন আছে। 160 আর 180-র গরু, সাদা বলদ, লাল বলদ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। 7 মাইল হাট থেকে। তাহলে তো মোটামুটি আজকে বেশ কিনা বেচা হচ্ছে।
বেচাকেনা টুকটাক হচ্ছে।
তো এখানে এই যে 6টা আছে, মাঝারি সাইজের, একটু বড় সাইজের, 3টা সাদা, 4টা সাদা, 2টা কালো। এইগুলো কেউ যদি লটে নিতে চায় কত করে দিতে পারবেন?
65 করে নিয়ে যাবেন, 1,65,000।
কত? 65। আপনারা শুনলেন দর্শক, 1,65,000। বেশ বলদ আমদানি কিন্তু হয়েছে, দেখা দেখি চলছে এখানে,
কমন ঘুরে দেন, বেশিটা ধরতে হবে না।
দরদাম করতেছে।
দেখেন এটা বেশি আছে ভাই, আজকাল বেশি হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা
ওসব সাইরি হইনি ভাই, ওসব ইন্ডিয়ায় মনে হয় জেনি ওই
একটু দেখে শুনে কিনবেন যে কি অবস্থা আছে, সুস্থ আছে কিনা।
ফুল লেগি ভাই, ফুল লেগি তাই কে লাগে ওই পা লেগি নাড়াচাড়া
গরুর জন্য কিন্তু দরদাম করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, দাম জানানোর চেষ্টা করছি। কাকা জোড়া কত যাচ্ছেন?
2,85,000 সমান বয়স।
দাঁতে কয়টা করে? সমান বয়স, মানে 8 দাঁতের গরু বন্ধুরা, 2,85,000 টাকা দাম চাচ্ছে। এগুলো কি জাতের গরু কাকা?
এ ভারতের হরিয়ানা।
ভারতের হরিয়ানা। তো এত শুকনা কেন?
এ চাষ করিয়ে বর্ষায় এই শীতে খারাপ হয়ে গেছে।
মানে ইন্ডিয়ান গরু তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন চাষ করে খারাপ হয়ে গেছে, বেশ চমৎকার শিং। বলতেছে ইন্ডিয়ান গরু, ভারতের গরু। তো কত হলে বিক্রি করবেন
ওই 2,70,000 হলে ব্যস্ত জোড়া।
জোড়া? শুনতে পেলেন বন্ধুরা, আপনাদেরকে দেখাবো এই যে জোড়াটা 2,70,000 হলে কিন্তু কিনা বেচা করবে। আপনারা শুনতে পেলেন দর্শক, 7 মাইল হাট থেকে 2,70,000। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, বলদ গরু দেখালাম, দরদাম জানালাম। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।